আমি আমার আফুকে অনেক ভালোবাসি।
আমাকে ভালোবাসবে এরকম একটা আমি মানুষ চাই।
সবার কাছে চিঠি দিবসের একটাই চিঠি, সবাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, ভালোভাবে কথা বলবেন, কারোর সাথে যেন অন্যায় না হয় ওই জিনিসটা খেয়াল রাখবেন।
হয় প্রিয় মানুষকে নিয়ে লিখে তাকে এক এক লাইনের একটা মেসেজ দিয়ে যান।
আহ, আচ্ছা, প্রিয় মানুষ বলতে আমার জীবনে শুধু আমার বাবাই ছিল, উনি নাই। উপরে যদি চিঠি পাঠানো যেত, আমি সবচেয়ে চিঠি আজকে আমার বাবার জন্য লিখতাম।
প্রিয় মানুষের উদ্দেশ্যে যদি চিঠি লিখতে যান, কাকে নিয়ে লিখবেন, কি লিখবেন?
প্রিয় মানুষ, প্রিয় মানুষ এখন কিভাবে বলবো, প্রিয় মানুষ তো এক প্রকার মা আর কি, আমার যেহেতু মা আছে, প্রিয় মানুষ মাই আছে, কোনো এখানে আর কেউ নাই।
সবারই তো প্রিয় মানুষ তার ফ্যামিলি, মা বাবা, তাছাড়া তার বাইরে কি কোনো প্রিয় মানুষ নাই? এত হ্যান্ডসাম কিউট একটা ছেলে বুঝি প্রিয় মানুষ নাই?
এখন আপনি আমার ফার্ম দিলে তো হবে না, আমি উঠতেছি না।
আ- আপনি কি গাড়ির চাকা নাকি যে আমি পাম দিব?
অবশ্যই আমি চাকা এই জন্য তো দিচ্ছেন, একটু চাকা হইলাম, আপনি এই চিঠি দিবস বানাইতে পারতেছেন, আমি নিজে চাকা বানাইতে পারবো না, অবশ্যই বানাই দেন, কি হয়েছে। বাট প্রিয় মানুষ কেউ নাই, কিন্তু প্রিয় মানুষ বলতে সবাই আমার প্রিয় মানুষ। আমার এখানে যতগুলো টিমমেট নিয়ে আসছি এই বদলার ছাত্রদের থেকে, আমরা এমনি ছাত্র সবাই স্টুডেন্ট, এমনি কাজ করতেছি জনসাধারণের জন্য, ছাত্র জাস্ট স্টুডেন্ট, ওরাই আমার সব প্রিয় মানুষ, আর আশেপাশে সবাই প্রিয় মানুষ। সবাই আন্তরিকভাবে থাকবো, ভালোভাবে থাকবো। সবার কাছে চিঠি দিবসের একটাই চিঠি, সবাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন, ভালোভাবে কথা বলবেন, কারোর সাথে যেন অন্যায় না হয় ওই জিনিসটা খেয়াল রাখবেন। এটা আমার হাম্বল রিকোয়েস্ট।
আর সবাই আরেকটা দাবিদার থাকবে হচ্ছে আমাদের এই ইমরান ভাইয়ের জন্য, যেহেতু প্রিয় মানুষ নাই, প্রিয় মানুষ একটা ঠিক করে দেওয়ার দায়িত্ব এটাই হচ্ছে আপনাদের, আপনারা ঠিক করে দেবেন।
আমাদের আছে, আমাদের মধ্যে ওই প্রিয় মানুষটা আছে, শুধু আপনারা শুধু একটু জোড়া লাগিয়ে দিবেন প্লিজ।
এখন যদি বলা হয় আপনার প্রিয় কোনো মানুষকে নিয়ে যদি চিঠি লেখেন, তাহলে কাকে নিয়ে লিখবেন?
প্রিয় মানুষকে নিয়ে।
প্রিয় মানুষ নাই?
আছে।
কে এসে?
আমি তাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
ওয়া ওয়া ওয়া। আর যদি বলা হয় কোনো প্রিয় মানুষকে প্রিয় মানুষের উদ্দেশ্যে চিঠি লেখা, তাহলে কাকে নিয়ে লিখবে?
আমি আমার আম্মু আব্বুকে, তারপর আমার আফুকে। আমি আমার আফুকে অনেক ভালোবাসি।
আপুকে অনেক ভালোবাসো। কত বড় আপু?
যেটা
মানে তুমি কোন ক্লাসে, আপু কোন ক্লাসে?
ও ডিগ্রি ফার্স্ট ইয়ার, মানে অ্যাডমিশন নিবে, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে।
আচ্ছা, দুইজনের বোনের মধ্যে মানে খুনসুটি অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
এখন যদি বলা হয় যে প্রিয় মানুষকে, প্রিয় মানুষকে যদি চিঠি দেওয়ার হয়, কোন প্রিয় মানুষটাকে আপনি চিঠি দিবেন বা তার উদ্দেশ্যে কি লিখবেন?
তার উদ্দেশ্য হইতেছে, আমার তো এখন এরকম প্রিয় মানুষ বলতে তেমন একটা নাই, তবে আমার আব্বু আছে, আম্মু আছে। আজকে জন্মদিন, আমার আম্মু আমাকে আস- নিয়ে- নিয়ে আসছে এখানে ঘোরানোর জন্য। আজকে আজকে আমার জন্মদিন।
আজ- আজকে তোমার জন্মদিন?
হ্যাঁ, আর আমি আমি এখা- আমি সাদিয়া আফরিন হামিম।
নাম কি, নাম কি?
আমি সাদিয়া আফরিন হামিম।
সাদিয়া আফরিন, আমি আফরিন। আচ্ছা যাই হোক, তোমাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
তো আজকে আমার আম্মু আমাকে এখানে নিয়ে আসছে। হ্যাঁ।
এবার শুরু করো।
আজকে আমার আম্মু এখানে আমাকে নিয়ে আসছে এই সিআরবি ঘোরানোর জন্য। অনেকদিন কলেজ বন্ধ, কোথাও যেতে পারতেছি না তাই আমি ভাইকে বোনকে সবাইকে নিয়ে আস আজকে আমি এখানে আসছি ঘোরার জন্য।
হুম
তবে প্রিয় মানুষ বলতে আমি আমার আব্বুকে অনেক ভালোবাসি, আমার আম্মুকে অনেক ভালোবাসি।
আচ্ছা, তাদের উদ্দেশ্যে দুই লাইন।
তাদের তাদের উদ্দেশ্যে আজকে আজকে থেকে বিশ বছর আগে আমাকে জন্ম দিছে এটার জন্য আমি আমার আম্মুর কাছে আমার আব্বুর কাছে লাখ লাখ শুক্রিয়া আল্লাহর কাছে শুক্রিয়া আমাকে এই বিশ বছর অনেক সুস্থ রাখছে এটা আলহামদুলিল্লাহ।
হুম। যদি বলা হয় যে আপনার প্রিয় কোনো মানুষকে যদি চিঠি লিখতে চান তা- তাকে উদ্দেশ্য করে কি লিখবেন?
প্রিয় মানুষ যদি হয় আমার বাবাই তাছাড়া এর থেকে বেশি প্রিয়।
হ্যাঁ, আপনার বাবাকেই উদ্দেশ্য করে কিছু বলেন।
উদ্দেশ্য বলতে আমার বাবা একজন দিনমজুর।
হুম।
উনি দীর্ঘদিন আমাকে পড়াশোনা করাইছে। এখন আমি এস্টাবলিশড গভর্নমেন্ট জব করি, একজন সরকারি অফিসার। চাকরি পাওয়ার আগ পর্যন্ত উনি আমাকে বট বৃক্ষের মতো ছায়া দিছে। সেই হিসেবে আমার প্রিয় মানুষ আমার বাবা এবং আমি মনে করি যে উনি মৃত্যুর আগ পর্যন্ত যাতে ওনাকে আমি দেখাশোনা করতে পারি এবং সেটাই উনি আশা করে আমার থেকে।
ইনশাল্লাহ। আজকে চিঠি দিবস জানেন?
না।
জানেন না? আচ্ছা যাই হোক, এখন তো জানলেন।
ওগুলো তো নাই আমি।
আজকে যেহেতু চিঠি আচ্ছা, আজকে চিঠি দিবস যেহেতু, এই চিঠি দিবস উপলক্ষে আপনি কাকে চিঠি লিখতে চান?
আপনার থেকে শুনলাম আর কি।
আপনার প্রিয় কোন মানুষটাকে চিঠি লিখতে চান?
প্রিয় মানুষ নাই, এমনি পছন্দের মানুষ আছে আর কি।
আচ্ছা, তার উদ্দেশ্যে দুই লাইন।
হুম?
তার উদ্দেশ্যে দুই লাইন বলে যান।
না, আমি মনে করেন বা সাইড লাইফ সাইড বুঝছেন, ও আমার সাথে রিলেশন কেন আর কি, এমনি আমি মনে মনে আর কি পছন্দ করি ওকে।
ওই মনে মনের পছন্দটা আজকে প্রকাশ করে দেন খোলা চিঠির মাধ্যমে।
প্রকাশের মধ্যে খোলা সিটির মাধ্যমে আর কিছু কথা বলার নেই আমার।
দুই লাইন তো বলাই যাইতে পারে।
ক্যামেরার সাথে কি দুই লাইন বলবো আমি বলতে পারবো না।
এই চিঠি দিবস উপলক্ষে আপনার প্রিয় প্রিয় কোনো মানুষ যদি থাকে, কিংবা যে কোনো প্রিয় মানুষকে চিঠি লেখার যদি ইচ্ছা জাগে, আপনি কোন দুই লাইন বা এমন কোনো আপনি কি লিখবেন চিঠিতে?
বর্তমানে আমার এমন কোনো প্রিয় মানুষ নাই। আর প্রিয় মানুষ যেটা ছিল ও এখন অন্যের প্রিয় হয়ে গেছে। আমার
আচ্ছা প্রাক- প্রাক্তন প্রাক্তনের উদ্দেশ্যে কি লিখতে চান
আপনার উদ্দেশ্যে
হুম
এটা সিক্রেট থাকেন।
সিক্রেট বলতে দুই এক লাইন তো বলা যায় যেটা প্রকাশ্যে বলা যায় ওই রকম তো বলা যায়
আমার জীবনে এমন একটা মানুষ আসুক যে আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে, এরকম একটা আমি মানুষ চাই যে আমাকে অবহেলা করবে, তার মতো মানুষ আমার প্রয়োজন নাই।
যদি প্রিয় মানুষকে নিয়ে যদি লিখতে চান কাকে নিয়ে বানাই নেন কেন নাই
প্রিয় মানুষ তো কেউ নাই। নাই নাই। প্রিয় মানুষ বানাইতে পারি নাই।
কেন পারেননি কোন কারণে ব্যর্থতা কোন কারণে বেশি ব্যস্ত মানে
ব্যস্ত বেশি। জীবনে ব্যস্ত বেশি। প্রিয় মানুষ প্রিয় মানুষ বানাবার সময় নেই।